স্যার আপনার খাবার। স্যার আপনি মারলেন কেন?
তোরে মারবো না তা সুমা দেবো? খাবারের অর্ডার দিছি দুই ঘন্টা আগে, আর তুই নিয়ে আইছো এখন।
স্যার কোথায় দুই ঘন্টা আগে অর্ডার দিছেন? অর্ডার তো দিছেন একটু আগে, আর তাছাড়া খাবার গরম করতেও তো একটু সময় লাগে।
আবার মুই মুই কথা, বাকি যে খাবারগুলো আছে ওগুলো নিয়ে আয়। ভাগ হয়েছে কাঁদে।
জি স্যার।
এ দাঁড়া, ওই লোকটা তোরে মারলো কেন?
আর বলিস না, ওই খাবার দিতে একটু দেরি হয়েছে, এই জন্য আমার খালি খালি মারিছে।
কি খাবার নিতে দেরি হয়েছে বলে তোরে মারছে? আচ্ছা এবার তোরে কি নিতে বলছে?
আরে ওই চাইনিজ খাবারের অর্ডার ছিল না, যেটা গরম করতে দিছি, ওইটা নিয়ে যাইতে হবে।
আরে বেটা, তোর আর যাতেই হবে না, আমি নিয়ে যাচ্ছি, খাবারও দেবো, টিপসও নিব।
আরে ও যে মাল, ও তোরে টিপস দেবে। ঠিক আছে তুই তাহলে খাবারটা নিয়ে যা।
ঠিক আছে ঠিক আছে। স্যার আপনার চাইনিজ আইটেম।
আচ্ছা ঠিক আছে যাও।
না মানে স্যার একটা কথা বলতাম।
আবার কি কথা?
স্যার একটু আগে যে আপনি আমাদের একজন স্টাফকে মারলেন, কেন মারলেন স্যার?
কেন মারলাম তোরে বলতে হবে?
জি স্যার একটু বলেন।
খাবার দিতে দেরি করিস আবার কৈফাত মারাস, জান দে যা। তুই যাস না কে? যা।
না মানে স্যার খাবারটা এত সুন্দর করে বানিয়ে আনছি, যদি একটু টিপসের ব্যবস্থা।
ও টিপস নিবি, দাঁড়া দিচ্ছি। থু।
ওরে বাবা লাগবে না।